এবারের রাজ্য স্তরে সুব্রত কাপ প্রতিযোগিতায় অনূর্ধ্ব 17 ফুটবল খেলতে যাচ্ছে ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ বিদ্যালয়ের ছাত্ররা। ঘাটাল মহকুমা চ্যাম্পিয়ন হওয়ার পর আজ 23শে জুন রবিবার পশ্চিম মেদিনীপুর জেলায় চ্যাম্পিয়ন হল মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়। আজ ঘাটাল, খড়গপুর ও মেদিনীপুর মহকুমার সেরাদের নিয়ে বালিচক ক্রিস্টোফার ডে স্কুল মাঠে জেলার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়। তাতে বৃষ্টির মধ্যেও দাঁতে দাঁত চেপে লড়াই করে খড়গপুর বসন্তপুর উচ্চ বিদ্যালয়কে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হল মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা। আগামী 27শে জুন রাজ্য স্তরে খেলতে যাবে তারা। রাজ্য স্তরের এই খেলাটি অনুষ্ঠিত হবে পূর্ব বর্ধমান জেলায়। রাজ্য স্তরের খেলায় অংশ নিতে 26শে জুন বিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রদের নিয়ে রওনা দেবে পূর্ব বর্ধমানে। প্রসঙ্গত, সুব্রত কাপ হলো একটি আন্তর্জাতিক মানের ফুটবল টুর্নামেন্ট। সুব্রত কাপ নামে 1958 সালে এই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল সুব্রত মুখার্জির নামে। 1998 সালে এটি দুটি ভাগে ভাগ করা হয়, একটি অনূর্ধ্ব 14 বছর এবং আরেকটি অনূর্ধ্ব 17 বছর। এই টুর্নামেন্টে 1960 সালে প্রথম অনুষ্ঠিত হয় দিল্লিতে। ঘাটাল মহকুমা থেকে সুব্রত কাপ প্রতিযোগিতায় এই প্রথম কোনো বিদ্যালয় জেলা স্তরে চ্যাম্পিয়ন হলো। খুশির হাওয়া মনসুকা মহল ও ঘাটালের ক্রীড়াপ্রেমী ও প্রশাসনিক মহলে। বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং ছাত্রদের শুভেচ্ছা জানিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার পরিষদের শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র সহ ঘাটালের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও আধিকারিকরা। এই বিষয়ে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সোমনাথ দাস এবং মনসুকা উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর শান্তনু বেরা কি বললেন শোনাবো। বালিচক থেকে মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌসুমী মুখোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
School education ডিপার্টমেন্টের আন্ডারে খেলা। ইন্টারন্যাশনাল সুব্রত কাপ সোসাইটি এটার প্রতি বছর এই খেলাটা অনুষ্ঠিত করে এবং তার শেষ হয় দিল্লিতে গিয়ে। আমাদের এটা জেলা পর্যায়ের খেলা ছিল। আমাদের জানেন যে তিনটে চারটে সাব ডিভিশন ছিল আগে, তো ঝাড়গ্রাম ভাগ হয়ে গেছে, ঝাড়গ্রাম জেলা হিসেবে কাজ করছে। এখন আমরা তিনটে সাব ডিভিশন মিলে মোট যা রুলস আছে, তিনটে চ্যাম্পিয়ন টিমকে আমরা তুলে নিয়ে আসি। আমাদের তিনটে age group, under 15 boys, under 17 boys আর আন্ডার 17 গার্লস। এই তিনটে এজ গ্রুপকে আমরা তুলে নিয়ে আসি চ্যাম্পিয়ন টিমকে। আমরা বালিচক ভজহরি ইনস্টিটিউশনের মাঠে আমরা জেলা লেভেলের ফাইনালটা করলাম। এখানে আন্ডার 15 বয়েজের চ্যাম্পিয়ন হলো নছিপুর আদিবাসী গার্লস, সরি, আদিবাসী হাই স্কুল, ওটা আমার খড়গপুর সাব ডিভিশনে। আর শালবনী নিচু মঞ্জুরি গার্লস হাই স্কুল আন্ডার 17 গার্লসের চ্যাম্পিয়ন হয়েছে মেদিনীপুর সদর সাব ডিভিশনে। আর মনসুকা এলএন হাই স্কুল, সম্ভবত আমি যদি মানে আমার সেক্রেটারিশিপে 2012 সাল থেকে মনসুকা এলএন হাই স্কুল প্রথমবার সুব্রত মুখার্জি কাপে চ্যাম্পিয়ন হলো। শুভেচ্ছা রইল এই টিমটাকে এবং সব
আমরা হচ্ছে বিদ্যালয় যখন মহকুমা স্তরে চ্যাম্পিয়ন হয়েছিল, তারপরেই আমরা সঙ্গে সঙ্গে পরিচালন সমিতি আলোচনায় বসে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছিলাম খেলোয়াড়দের। এবারেও আমি প্রধান শিক্ষক মহাশয় বা বেশ কিছু শিক্ষক মহাশয় আজকে খেলার মাঠে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বেশ কয়েকজন অভিভাবক এবং বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি মনসুকার এলাকার। তারাও দারুণভাবে খেলাটাই যাতে জয়লাভ আসে, আমাদের ছাত্রদের উৎসাহ এবং অনুপ্রাণিত করেছেন। আমরা খুব খুশি এবং আগামীকালই যাতে আমাদের এই ছাত্রদের সম্বর্ধনা দেওয়া যায়, তার জন্য আলোচনা করছি সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে। এ বিষয়ে বলতে পারি, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং এলাকার ফুটবল প্রেমী মানুষজন, আপনারা জানেন মনসুকা এলাকা দীর্ঘদিনই ফুটবলে একটা বিরাট সুনামের সঙ্গে অর্জন করেছে। সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়েও যে জেলার চ্যাম্পিয়ন হয়ে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে, তার জন্য আমি দারুণভাবে খুশি এবং বিদ্যালয়ের প্রত্যেককেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই ঐতিহ্যবাহী বিদ্যালয়টি যারা প্রতিষ্ঠা করেছেন যে উদ্দেশ্য নিয়ে, তাদের চরণে নিবেদন করলাম আমার ভক্তির পবিত্র অর্ঘ্য। তাদের জন্য যদি সামান্যতম এই চ্যাম্পিয়ন হয়ে ছেলেরা যে উপহার এনে দিচ্ছে, সেটাও আমাদের কাছে দারুণ গর্বের। ছেলেদের তরফ থেকে খেলার মাঠেই আমার কাছে একটা আবেদন এসেছিল যে আগামী 26 তারিখ তারা যে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে বর্ধমানে, তার আগে যাতে করে তাদের খেলার সরঞ্জামটা বিদ্যালয় কর্তৃপক্ষ কিনে দিতে পারে। সেই জন্য আমি আজই প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে কথা বলবো এবং যাতে ওই ছেলেদের খেলার সরঞ্জাম আমরা বিদ্যালয় থেকে দিতে পারি, তার ব্যবস্থা করব। আর বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, বেশ কিছু শিক্ষক শিক্ষিকা খেলার মাঠে উপস্থিত থেকে দারুণ পরিশ্রম করে সারা দিন মাঠে তারা এক কথায় ফুটবলকে উপভোগ করে, চিৎকার করে, ছেলেদেরকে উৎসাহ প্রদান করে দারুণ সহযোগিতা করেছেন। ওনাদের তো কৃতজ্ঞতা জানাই, সঙ্গে সঙ্গে খেলার শিক্ষক মহাশয় এবং অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যারা বাড়ি থেকে বসে ছাত্রদের উৎসাহ প্রদান করেছেন, তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিভিন্ন আধিকারিকবৃন্দ যারা আমাদের এই বিদ্যালয়কে এই সুব্রত কাপ খেলার সুযোগ করে দিয়েছেন তাদেরকে। আর এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের বিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্রীও অ্যাথলেটিক্সে জেলা স্তরে খেলতে যাচ্ছে। তারাও আগামী দিনে যাতে চ্যাম্পিয়ন হতে পারে, তার জন্য আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি সবার তরফ থেকে আশীর্বাদ রইল।